নমস্কার বন্ধুরা, আমি হৃদয়, তোমাদের সবাইকে স্বাগত জানাই তোমাদের প্রিয় youtube চ্যানেলে। বর্তমানে rrb বা ssc র বিভিন্ন ধরনের এক্সাম পরীক্ষা চলছে। তো আমার 27 তারিখে এই rrb level 1-এর এক্সাম পড়েছিল Utkal Institute Of Engineering টেকনোলজিতে, যেটি bhubaneswar এ অবস্থিত। তো এই কলেজে কীভাবে পৌঁছবেন, কোন হাওড়া থেকে কীভাবে পৌঁছবেন এবং হাওড়ার কোন ট্রেন ধরে সহজে যেতে পারবেন এবং আশেপাশে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে কিনা, সেখানকার ভাড়া কীরকম কী দিতে হয়, অটো ভাড়া, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের এই উৎকল ইনস্টিটিউটে পড়েছে পরীক্ষা, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো শুরু করা যাক। যাদের পরীক্ষা এই উৎকল ইনস্টিটিউটে পড়েছে তারা হাওড়া থেকে ঠিক রাত্রেবেলায় 10টা 35-এ আর 10টা 45-এ দুটো ট্রেন ছাড়ে। একটা হচ্ছে puri সুপারফাস্ট এক্সপ্রেস আর একটা হচ্ছে SMVT, যেটা ব্যাঙ্গালোরে যায়। এই দুটো ট্রেনের মধ্যে যে কোনো একটিতে পৌঁছালেই পরের দিন সকালবেলা 6টার মধ্যে bhubaneswar এ পৌঁছে যেতে পারবে। তো এই উৎকল ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য আপনাকে প্রথমে bhubaneswar এ নয়, khurda স্টেশনে নামতে হবে। আমি ভুল করে bhubaneswar স্টেশনে নেমে পড়েছিলাম, কিন্তু ওখান থেকে 21 কিলোমিটার থাকার কারণে সেইখান থেকে যাওয়া প্রচুর খরচ সাপেক্ষ ছিল, তাই জন্য আমাকে khurda স্টেশনে নামতে হয়েছিল। khurda স্টেশন থেকে 3 কিলোমিটার। তো এইখানে khurda স্টেশনে নামার পরে এখানে আপনি অটো পেয়ে যাবেন বা হেঁটে যাবেন, কিন্তু একটু টাইম লাগবে। যদি ফার্স্ট শিফটে থাকে তাহলে অটো করে পেয়ে যাবেন, কিন্তু অটোওয়ালারা খুবই 150 টাকা 200 টাকা ভাড়া বলবে প্রথমের দিকে, কিন্তু আপনি বার্গেনিং করে যেতে হবে। 20 থেকে 30 টাকা ভাড়া নেয় যদি সবাই মিলে যান। তো এখানে পরীক্ষার এক্সাম সেন্টারটা এমন একটা জায়গায় অবস্থিত যেখানে আশেপাশে থাকা খাওয়ার জায়গাটা নেই বললেই চলে। একটা ফাঁকা মাঠের মাঝখানে কলেজ, ঠিক আছে। এখানে কোনো রকম থাকার ব্যবস্থা আশেপাশে নেই, একটু দূরে রয়েছে। তবে কলেজের সামনে একটা জঙ্গল বা বাগান টাইপের কলেজ ক্যাম্পাস রয়েছে, সেখানে আপনি রেস্ট নিতে পারবেন তাৎক্ষণিক। আর আশেপাশে খাওয়ার জায়গা, খাবারের স্টল নেই, একটা ঘুগনি ফুগনির দোকান বসেছিল, এইটুকুনি। তো এখানে যদি আগের দিন কেউ গিয়ে থাকে তাহলে তার পক্ষে খুবই অসুবিধা, তাকে হয় bhubaneswar স্টেশনে থাকতে হচ্ছে, নয়তো khurda স্টেশনের আশেপাশে থাকতে হচ্ছে। কিন্তু এখানকার খরচ বহুল প্রচুর। তাই যাদের পরীক্ষার সেন্টার পড়েছে এখানে, তারা আগের দিন হাওড়া থেকে যে SMVT Bangalore যে ট্রেনটা রয়েছে বা সুপারফাস্ট, puri সুপারফাস্ট, সেই ট্রেনে করে এইখানে অতি সহজে সকালবেলা 6টার মধ্যে বা 7টার মধ্যে পৌঁছে যেতে পারবে, সেখান থেকে এক্সাম সেন্টারে যেতে পারবে। এবার আসি কলেজ ক্যাম্পাসের ভেতরে আপনি ব্যাগ, মোবাইল এ সমস্ত নিয়ে রাখার জায়গা রয়েছে। এখানে আপনাকে পয়সা দিয়ে রাখতে হচ্ছে না, কোনো রকম গার্জেনের অ্যালাউ নেই ভেতরে। গার্জেনের জন্য বাইরে রেস্ট নেওয়ার জন্য জায়গা রয়েছে, সেখানে আপনি নিতে পারেন। তবে ভেতরে গার্জেনের কোনো প্রয়োজন নেই, আপনি ভেতরে সব কিছু করতে পারেন। ভেতরে ওয়াশরুম রয়েছে, এখানকার কম্পিউটারগুলোও ভালো, এখানে কোনো অসুবিধা নেই। পরীক্ষার সেন্টারের মধ্যে কোনো অসুবিধা হওয়ার মতন কিছু নেই।
এক্সাম শেষ হলেই এক্সাম সেন্টারের বাইরেই অনেক অটো থাকবে, সেই অটো করে আপনি স্টেশনে চলে আসতে পারেন, আবার হেঁটেও চলে আসতে পারেন। আমরা হেঁটে এসেছিলাম। তো 8:55 যে ট্রেন রয়েছে puri হাওড়া, সেই ট্রেনে করেই আপনি বাড়ি চলে আসতে পারবেন। তবে khurda স্টেশন থেকে আপনি সিট পেয়ে যাবেন, bhubaneswar স্টেশন থেকে আপনি সিট পেতে খুবই অসুবিধা হয়। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আবার পরবর্তীকালে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।